বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল 5টায় সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে এর আয়োজন করা হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ মহিউদ্দিন আহমেদ এমপির সভাপতিত্বে প্রস্তুতি সভায় উপস্থিত থেকে বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট AKM Abul Kashem, উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman Awlad Hossain Mridha, vice chairman Mosharraf Hossain Sumon, মহিলা ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট তাহমিন আক্তার তুহিন, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন চোকদার, সাংগঠনিক সম্পাদক মহসিন ভূঁইয়া। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ আবু বক্কর সিদ্দিকের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও সাধারণ সম্পাদক এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় আগামী 23 জুন রবিবার আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠা বার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালনে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়।